বছরের পর বছর তাপমাত্রার রেকর্ড যেন ভেঙেই চলেছে। গ্রীষ্মে তাপমাত্রা কখনো 41, কখনো বা 45 ডিগ্রি সেলসিয়াসের ঘরে, যেন সূর্য একেবারে মাথার উপর। আর এই আগুন গরমের মাঝে এসির শীতল বাতাস যেন হয়ে উঠেছে প্রাণ বাঁচানোর শেষ ভরসা। ধরা যাক দুপুর, বাইরের তাপমাত্রা 41 ডিগ্রি। আপনি রিমোট চাপ দিলেন আর শুরু হলো এক জাদুকরী প্রক্রিয়া। এসির ভেতরে থাকে একটি বিশেষ তরল, নাম রেফ্রিজারেন্ট। গরম বাতাস তার গায়ে লাগলে সে গ্যাসে পরিণত হয় আর তাপটুকু নিজের ভেতর নিয়ে নেয়। এরপর সেই গরম গ্যাস বাহিরে গিয়ে ঠান্ডা হয়ে আবার তরলে পরিণত হয়। আর এভাবেই একটা চক্র চলে, যতক্ষণ না ঘর হয়ে ওঠে মন মতো ঠান্ডা। তবে এসির এই শীতল বাতাসই পৃথিবীর জন্য হয়ে উঠছে দীর্ঘশ্বাস। এসিতে ব্যবহৃত হাইড্রোফ্লোরোকার্বন বা HFC gas ozone স্তর নষ্ট না করলেও জলবায়ুর সবচেয়ে ক্ষতিকর গ্যাসগুলোর একটি। উন্নত দেশগুলোর পাশাপাশি ভারত, ইন্দোনেশিয়া, বাংলাদেশের মতো গরমে পুড়তে থাকা দেশগুলোতে বাড়ছে এসির ব্যবহার। বায়ুমণ্ডলেও বাড়ছে HFC গ্যাসের পরিমাণ। তাই আগামী প্রজন্মের জন্য পৃথিবীকে নিরাপদ রাখতে এসি ব্যবহারেও প্রয়োজন পরিকল্পনা। সচেতনভাবে এসি ব্যবহার করে আমরা ভালো রাখতে পারি পৃথিবীকে। আর সেজন্যই ঘরের মাপ অনুযায়ী এসি বেছে নিন, ছাদে সোলার রুফ ব্যবহার করুন, এসির ফিল্টার নিয়মিত পরিষ্কার করুন, থার্মোস্ট্যাট মাঝামাঝি রাখুন, বারবার অন অফ নয়, স্থিতিশীল রাখুন, ইনভার্টার ও 5 স্টার রেটিংযুক্ত এসি বেছে নিন, পরিবেশ বান্ধব রেফ্রিজারেন্ট যেমন R32, R290 ব্যবহার নিশ্চিত করুন। এসি এখন আরামের অনুষঙ্গ, কিন্তু এই অনুষঙ্গ যেন আমাদের ভবিষ্যৎ পৃথিবীকে গরম করে না তোলে সেদিকেও খেয়াল রাখা আমাদের সবার দায়িত্ব। তাসফিয়া মুজতবা, Channel I online.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।